প্রতিনিধিরা এখানে এসেছেন, দেশের শীর্ষ ওলামায়ে কেরাম, মাদ্রাসার পরিচালক, শিক্ষকবৃন্দ, সুধীবৃন্দ, বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী, ব্যাপক এবং নমনীয় মহাসংগঠন ওলামায়ে কেরাম, তাদের ছাত্র, অভিভাবক এবং তৌহিদি জনতা, এর অবিসংবাদিত মহান নেতা, বাংলাদেশের সকলের মুরব্বী শাইখুল আরব ওয়াল আজম আল্লামা শাহ আহমদ শফি দামাত বারাকাতুহুম আজকে এখানে উপস্থিত। আমরা কওমি মাদ্রাসা সম্পর্কে যত আলোচনাই করি, সব আলোচনা, সব সমালোচনা, সব প্রস্তাব, সব ভাবনা এবং ধারণা এখানে যদি জমা করি হুজুরের সামনে, তাইলে এর থেকে সঠিক সিদ্ধান্ত বের হতে পারে। কওমি বিষয়ে ভিন্ন মত পোষণ করার অধিকার সবার আছে, কিন্তু কওমি মাদ্রাসাকে নিয়ে নিজেরা কোনো দিকে যাওয়া, ব্যক্তিগত সিদ্ধান্ত দেওয়া, সরকারের সঙ্গে যোগাযোগ করা, এগুলির অধিকার কারণে এর একমাত্র অধিকার বেফাকের, বেফাকের সভাপতি সাহেবের এবং বেফাকের আওতাধীন বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা এবং শীর্ষ আলেমদের। কাজেই আমাদের যা কিছু করবার তা এই ব্যানারে, এই পতাকায় এবং এই মহান নেতার ইঙ্গিত, ইশারায়, দোয়ার মাধ্যমে করতে হবে। আর আজকের বিষয়বস্তু কি, সেটা প্রথম হুজুরের যে লিখিত ভাষণ পড়া হয়েছে তার মধ্যেই পরিপূর্ণ আছে। এর সঙ্গে যারা বক্তব্য রেখেছেন অনেকেই সেটাকে রিপিট করেছেন নিজের ভাষায়, সব কিছুই হলো ওইটার ব্যাখ্যা। কাজেই সংবাদপত্র বাংলাদেশের সুধীবৃন্দকে বল সামনে রাখুন, তার সঙ্গে সম্পর্ক এশিয়া এবং দাওয়াতের ঐতিহ্য তুলে ধরা হয়েছে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের ব্যর্থতার পর আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ যে আট মূলনীতির উপর হয়েছিল, সেই মূলনীতির উপর এখন দেড়শো বছর যাবৎ বাংলাদেশের প্রধান শিক্ষা ব্যবস্থা হলো এই কওমি মাদ্রাসা। এই মাদ্রাসার আট মূলনীতি এবং এর বৈশিষ্ট্য বজায় রেখে যে পরিমাণ স্বীকৃতি আমরা চাই সেটা কিভাবে দেওয়া, কিভাবে নেওয়া, এর পরিপূর্ণ বর্ণনা আজকের লিখিত ভাষণের মধ্যে আছে। যদি হয় এইটুক আলোচনা হতে পারে।
কিন্তু এর বাইরে কওমি মাদ্রাসার মালিকানা নিয়ে নেওয়া, সমস্ত জমি নিয়ে নেওয়া, মাদ্রাসার স্ট্রাকচার নিয়ে নেওয়া, মাদ্রাসার কমিটি বাতিল হওয়া, মাদ্রাসার সমস্ত শিক্ষক প্রিন্সিপালের পদ বাতিল হওয়া, সরকারি কর্তৃপক্ষের আওতায় তাদের নীতিমালায় রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় মাদ্রাসাগুলিকে আপনার খুদ গোড়া দিয়ে নিজেদের ইচ্ছা মতো লালন পালন করার যে দুঃস্বপ্ন সরকার দেখেছে, সেই বিষয়টি বাংলাদেশের তৌহিদি জনতা কোনোদিন মেনে নেবে না। যে কোনো নামে, যে কোনো আইনে, যে কোনো বিধানে, যে কোনো লোকের দ্বারা বাংলাদেশের প্রবহমান ইসলামী তালিম ও তরবিয়তের যে ধারা, সেই কওমি মাদ্রাসাকে নিয়ন্ত্রণ করা, নজরদারি করা, তদারক করা অথবা সরকারি লেবাসে তার সঙ্গে দাপ্তরিক সম্পর্ক করার কোনো চিন্তা বাংলাদেশে আমরা বাস্তবায়িত হতে দেব না। এসবের বাইরে যদি সরকার মাদ্রাসার খেদমত করতে চান, ইসলামের ভালাই তারা করতে চান, প্রত্যেকের মধ্যে সেই সুযোগ আছে। সেটা আল্লামা আহমদ শফি সাহেবের মাধ্যমে, বেফাকের মাধ্যমে, আজাল্লে ওলামায়ে কেরামের মাধ্যমে করতে হবে। যদি তারা নিতে চান তো নিবেন, যদি নিতে না চান তাহলে নেবেন না। জোর করে কোনো কিছু চাপিয়ে দিলে সেটা সরকারের জন্য ভালো হবে না। আমি আল্লামা আহমদ শফি সাহেবের লিখিত ভাষণকেই এই সভার সকলের সম্মিলিত বক্তব্য হিসাবে সরকারকে গ্রহণ করতে বলবো। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।